এআই দিয়ে বানানো ছবি বা AI-Generated Art আজকাল তো সব জায়গায়। শুধু কয়েকটা শব্দ টাইপ করার অপেক্ষা, আর চোখের সামনে চলে আসছে কি দারুণ সব ছবি। এটা কিন্তু ক্রিয়েটিভিটির পুরো দুনিয়াটাকেই একদম বদলে দিচ্ছে। তো চলুন, এই জগতের আরও একটু ভেতরে ঢুকে দেখা যাক।
স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, একবার দেখুন তো, কি নিখুঁত, তাই না? দেখে মনে হবে যেন কোনো প্রফেশনাল শিল্পীর কাজ। কিন্তু আসল মজাটা হলো, এটা কোনো মানুষের হাতে তৈরি নয়। এটা বানিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আর এই অবিশ্বাস্য প্রযুক্তি নিয়েই আজকে আমাদের পুরো আলোচনাটা।
এআই ইমেজ বানানোর জগতে কিন্তু প্লেয়ারের অভাব নেই। তবে তাদের মধ্যে কয়েকজন বলা যায় একদম টাইটেন, সবার থেকে বেশ এগিয়ে। চলুন তাহলে তাদের সাথে একটু পরিচিত হয়ে নেওয়া যাক।
খুব সহজ করে যদি বলি, তাহলে মেইনলি তিনটা প্ল্যাটফর্ম আছে: DALL·E, MidJourney আর স্টেবল ডিফিউশন। DALL·E হলো টেক্সট থেকে ছবি বানানোর ব্যাপারে অসাধারণ। মিডজার্নি বিখ্যাত এর আর্টের মতো ছবির জন্য, মানে এর শৈল্পিকতার জন্য। আর স্টেবল ডিফিউশনের কাজ করার ধরনটা আবার একটু অন্যরকম। ওটা র্যান্ডম নয়েজ থেকে ধীরে ধীরে ছবি তৈরি করে।
তবে এতগুলো টুল থাকার পরেও দেখবেন বেশিরভাগ আলোচনা কিন্তু ঘুরে ফিরে দুটো নামেই এসে থামে। একটা হলো মিডজার্নি আর আরেকটা DALL·E। বলাই বাহুল্য, এরাই এখন এই টেকনোলজির দুনিয়ায় সবচেয়ে বড় দুই প্রতিযোগী।
তো আমাদের এই বিশ্লেষণের মূল পর্বে আমরা ঠিক এই কাজটাই করব। এই দুটো টুলকে একদম মুখোমুখি দাঁড় করিয়ে দেব আর দেখব বিভিন্ন ক্রিয়েটিভ চ্যালেঞ্জে কে কেমন খেলে, মানে কার পারফরমেন্স কেমন।
আমাদের প্রথম টেস্টটা হবে ফটো রিয়েলিজম নিয়ে। মানে সোজা কথায়, কোন টুলটা এমন ছবি বানাতে পারে যা দেখে মনে হবে যেন একদম সত্যি সত্যি ছবি তোলা হয়েছে।
এই জায়গায় এসে মিডজার্নির একটা বিশেষত্ব কিন্তু চোখে পড়ার মতো। এর বানানো ছবিগুলোতে একটা সিনেম্যাটিক ব্যাপার আছে, একটা গভীরতা, একটা মুড কাজ করে, যার ফলে ছবিগুলো দেখতে আসল ছবির খুব কাছাকাছি মনে হয়। অন্যদিকে ড্যালির ছবিগুলো বেশ ঝকঝকে, পরিষ্কার, কিন্তু মাঝে মাঝে একটু বেশি ডিজিটাল আর্টের মতো লাগে।
তাহলে বোঝাই যাচ্ছে, ছবির মুড আর গভীরতার দিকটা যদি বিচার করা হয়, ফটো রিয়ালিজমের এই রাউন্ডটা কিন্তু মিডজার্নি জিতে নিল। আচ্ছা, এবার আসা যাক পরের চ্যালেঞ্জে। এখানে আমরা দেখব কোন এআই একটা অনেক লম্বা আর ডিটেলড প্রম্পট ঠিকঠাক ফলো করতে পারে। মানে এমন একটা প্রম্পট যেখানে অনেকগুলো নির্দিষ্ট জিনিস বলে দেওয়া আছে।
মজার ব্যাপার হলো, এখানে এসে দুটো টুলই একটু হোঁচট খেয়েছে। DALL·E কিন্তু প্রম্পটটা ফলো করার চেষ্টা করেছে, কিন্তু কিছু জিনিস একদম গুলিয়ে ফেলেছে। কিন্তু মিডজার্নি যদিও কয়েকটা ছবিতে নিজের মতো করে নিয়েছে, অন্তত একটা ছবি এমন বানিয়েছে যেখানে প্রম্পটের প্রত্যেকটা নির্দেশ একদম নিখুঁতভাবে পালন করা হয়েছে।
কাজেই এত কঠিন একটা পরীক্ষায় অন্তত একটা পারফেক্ট ছবি বানানোর জন্য খুব অল্পের জন্য হলেও এই রাউন্ডের জয়টা মিডজার্নির ঝুলিতেই গেল।
এআই ইমেজ জেনারেটরগুলোর জন্য একটা বেশ কমন চ্যালেঞ্জ কি জানেন? ছবির ভেতরে ঠিকঠাক লেখা বা টেক্সট যোগ করা। চলুন তো দেখি এই পরীক্ষায় কে জেতে।
এখানে রেজাল্টটা একদম পরিষ্কার, দিনের আলোর মতো। মিডজার্নি ছবির মধ্যে কোনো পড়ার মতো টেক্সট আনতেই পারেনি। কিন্তু অন্যদিকে DALL·E 3 একটা কাঠের সাইনবোর্ডে যে লেখাটা চাওয়া হয়েছিল, সেটা বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো বলাই বাহুল্য, টেক্সট লেখার এই অসাধারণ ক্ষমতার জন্য এই রাউন্ডটা একদম পরিষ্কারভাবে DALL·E 3।
তাহলে পুরো লড়াইয়ের পর শেষমেশ ফলাফলটা কী দাঁড়ালো? যদি এক কথায় বলি, মিডজার্নি হল আর্টের মতো ছবি আর বাস্তবসম্মত ছবি বানানোর রাজা। ক্যারেক্টার ডিজাইন হোক বা ছবি মুড তৈরি করা, সব দিকেই মিডজার্নি কয়েক ধাপ এগিয়ে। আবার অন্যদিকে DALL·E 3 কিন্তু নির্দিষ্ট নির্দেশ ফলো করা বা ছবির মধ্যে টেক্সট লেখার মতো কাজে অনেক বেশি পাকা। তার মানে বুঝতেই পারছেন, লড়াইটা কিন্তু একতরফা নয়, প্রত্যেকেরই নিজের নিজের শক্তির জায়গা আছে।
তবে শুধু ক্ষমতা বা কে কি পারে সেটাই তো সব না, তাই না? এই দারুণ টুলগুলো ব্যবহার করার পেছনে কিন্তু কিছু নিয়মকানুন আর নৈতিকতার ব্যাপারও আছে, আর এই বিষয়গুলো আমরা প্রায়ই এড়িয়ে যাই। যেমন ধরুন, ওপেন এআই তাদের DALL·E 3 টুলের যাতে কোনো অপব্যবহার না হয় সেজন্য বেশ কিছু কড়া নিয়ম রেখেছে। যেমন কোনো পাবলিক ফিগার বা রাজনীতিবিদের ছবি বানানো যাবে না, গত 100 বছরে কাজ করেছেন এমন কোনো শিল্পীর স্টাইল হুবহু কপি করা যাবে না, আর ছবিতে ডাইভার্সিটি বা বৈচিত্র্য রাখতে হবে। এখন সুরক্ষার জন্য এটা হয়তো ভালো, কিন্তু এটা ক্রিয়েটিভ ফ্রিডম বা সৃজনশীল স্বাধীনতাকে কিছুটা হলেও তো সীমিত করে ফেলে।
আর এই যে সীমাবদ্ধতার কথা বললাম, এটা কিন্তু শুধু নিয়ম হিসেবেই নেই, যারা ব্যবহার করেন তারাও এটা বেশ অনুভব করেন। যেমন রেডিটের একজন ইউজার বলছিলেন যে এই ধরনের কড়া সেন্সরশিপের কারণে অনেক সময় ক্রিয়েটিভিটি আটকে যায়, আর বিভিন্ন রকম সিন বা দৃশ্য তৈরি করাটা বেশ কঠিন হয়ে পড়ে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? টেকনোলজি যতই এগিয়ে যাক, শেষ পর্যন্ত একটা পারফেক্ট রেজাল্ট পেতে কিন্তু মানুষের বিচার বুদ্ধি, ফিডব্যাক আর আর্টিস্টিক ডিরেকশনটা এখনও ভীষণ দরকারি। এই যে ছবিটা দেখছেন, এখানে ঠিক সেটাই দেখানো হয়েছে। একটা নিখুঁত কাজ তৈরি করতে মানুষের ছোঁয়া লাগবেই।
তো এত কিছু শোনার পর, এতগুলো তথ্য আর বিশ্লেষণের পর এবার ফাইনাল সিদ্ধান্তে আসা যাক। প্রশ্ন হল, কার জন্য কোন টুলটা সেরা?
দেখুন, এর কোনো এক কথায় উত্তর নেই। ব্যাপারটা পুরোপুরি নির্ভর করছে লক্ষ্যের ওপর। যদি এমন ছবি বানাতে হয় যা খুব শৈল্পিক, আবেগঘন বা সিনেম্যাটিক কোয়ালিটির, তাহলে মিডজার্নির কোনো বিকল্প নেই। আর যদি দরকার হয় এমন একটা টুলের যা ব্যবহার করা খুব সহজ, খুব ফাস্ট আর একদম নিখুঁত রেজাল্ট দেবে, তাহলে DALL·E 3 এগিয়ে থাকবে। তাহলে বুদ্ধিমানের কাজটা কি? কোনো একটার পক্ষ নেওয়া নয়, বরং এটা শেখা যে ঠিক কোন কাজের জন্য কোন টুলটা কাজে লাগবে। দুটোকেই নিজের ক্রিয়েটিভ টুলকিটের একটা অংশ হিসেবে দেখাটাই সবচেয়ে স্মার্ট অ্যাপ্রোচ। সবশেষে একটা বড় প্রশ্ন রেখে যাই, এই এআই প্রযুক্তি কি শুধু শিল্পীদের সাহায্য করার একটা টুল হয়েই থাকবে, নাকি এটা নিজেই একদিন শিল্পী হয়ে উঠবে? শিল্প আর ক্রিয়েটিভিটির ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে, এর উত্তর হয়তো সময়ই দেবে।